Mohammad Yunus যেভাবে আজকে আন্তর্জাতিক মার্কেটে নির্লজ্জতার উদাহরণ রাখলেন, আর আজকে সেই নরেন্দ্র মোদীর পায়ে পড়তে বাধ্য হলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা।
এদিকে নরেন্দ্র মোদীর সাথে dr yunus বৈঠক করে দেশের কঠিন অবস্থা করে ডক্টর ইউনূসের উপর সবাই কেঁপে গিয়েছে। শেখ হাসিনার মতো অবস্থা হবে তার। সেনাপ্রধানও নতুন পদক্ষেপ নেন। দেশে মুহূর্তেই ক্ষমতা পরিবর্তন হয়েছে।
এই বৈঠক নিয়ে বাংলাদেশ ভারত দুই দেশের রাজনৈতিক মহলেই তুমুল আলোচনা, তুমুল বিশ্লেষণের ঝড় বইছে। তো এই আলোচনা আর বিশ্লেষণের মাঝে এখনো পর্যন্ত এই বিতর্কিত মোদি ইউনূস বৈঠক নিয়ে
আজকেই তো আমাদের ঈদের দিন, যেভাবে খেলা শুরু করছে dr yunus, তার থামানোর মতো আর কোনো মানুষ আমি দেখতেছি না, কোনো দলও দেখতেছি না, পুরা দমে চলতেছে।
অনেক অনেক বেশি অনিশ্চয়তার পরেও বাংলাদেশ সরকারের জন্য বহুল আকাঙ্ক্ষিত এবং বহুল প্রত্যাশিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার যে বৈঠকের বিষয়টি, তা অবশেষে অনুষ্ঠিত হয়েছে থাইল্যান্ডের বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে। কিন্তু প্রশ্ন হচ্ছে দর্শক, নির্মোহ দৃষ্টিকোণ থেকে আমরা এটিকে কিভাবে বিশ্লেষণ করব?
সবাই জানে যে ভারত কূটনীতিতে অত্যন্ত ঝানু। এখন এই ঝানু প্লেয়ারদের সঙ্গে আজকে কিন্তু উল্টা খেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিওর শুরুটা দেখেন, ভারতের প্রধানমন্ত্রী সহ সবাই বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঢুকছেন এক এক করে কিন্তু সব দাঁড়ায় গেলেন, লাস্টে নরেন্দ্র মোদীও উঠে দাঁড়ালেন।
একটা বিশ্বযুদ্ধ বাধাই দিছে ডোনাল্ড ট্রাম্প। তবে এই যুদ্ধটা বন্দুক, কামান, বোমা এগুলার না। গতকালকে ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণায় বিশ্বজুড়ে তোলপাড়।
বিভিন্ন বিষয় নিয়ে বিশ্বজুড়ে তুলপাড় কাণ্ড হচ্ছে। একদিকে dr yunus ও নরেন্দ্র মোদীর বৈঠক নিয়ে, অন্যদিকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। দর্শক শ্রোতা, dr yunus ও নরেন্দ্র মোদী বৈঠক করেছেন এবং সেই বৈঠকের মধ্যে কি কি কথা হয়েছে এইগুলা দেখেই সারা বিশ্ববাসী অবাক হয়ে গিয়েছে। আপনারা জানেন নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল। শেখ হাসিনাও কিন্তু বর্তমানে ভারতে রয়েছে নরেন্দ্র মোদীর আন্ডারে। ইতিমধ্যে আমরা কি দেখতে পাচ্ছি যে অনেকে ডক্টর ইউনূসকে মানে শেখ হাসিনার সাথে তুলনা করতেছে। গাইজ, এইসব বিষয় পর্যালোচনা করে আমাদের কাছে অনেক তথ্য আসে এবং তাদের বৈঠকের মধ্যে কি কি কথা হয়েছে এবং সেই কথাগুলো শুনে কেন সারা বিশ্বের মানুষ অবাক হয়ে গিয়েছে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধেও অনেকে কেঁপে গিয়েছে, সব কিছু দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বেরিয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। এই আলোচনাগুলো দেখলে আপনারা স্পষ্ট ক্লিয়ার হতে পারবেন যে সর্বশেষ ডক্টর ইউনূসের অবস্থা কি হয় এবং দেশের মধ্যে কি হচ্ছে।
কতটা পথ পেরোলে তবে পথিক বলা যায়। ছোটবেলায় শোনা এই গানের লাইনগুলো যদি এই সময় লেখা হতো, তাহলে মোহাম্মদ ইউনূসকে দেখে হয়তো কবি বা গায়ক লিখতেন, কতটা পথ পেরোলে এতটা নির্লজ্জ হওয়া যায়। মোহাম্মদ ইউনূস যেভাবে আজকে আন্তর্জাতিক মার্কেটে নির্লজ্জতার উদাহরণ রাখলেন, এরপরে তার ক্রেডিবিলিটি নিয়ে বড় সড় প্রশ্ন বাংলাদেশেই হয়তো উঠে গেল।
দিনের পর দিন নরেন্দ্র মোদীর বিরোধিতা করেছেন এই মোহাম্মদ ইউনূস। একের পর এক হুমকি, হুঁশিয়ারি, চমকানি, ধমকানি সমস্ত কিছু দিয়ে বাংলাদেশের বাজার গরম করে রেখে দিয়েছিলেন এতদিন। এমনকি তার সাধের ছাত্র নেতারা কথায় কথায় ভারতকে হুমকি দিয়ে ভারতের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, ভারতের সঙ্গে কোনো বৈঠক করব না, এমনকি নরেন্দ্র মোদীর সঙ্গে সম্পর্ক রাখার কোনো প্রয়োজনই নেই, এই রকম স্টেটমেন্ট দিয়ে মার্কেটকে কার্যত কাঁপিয়ে রেখেছিলেন। এরাই ছিল বাংলাদেশের হত্যা কর্তা বিধাতা। আর আজকে সেই নরেন্দ্র মোদীর পায়ে পড়তে বাধ্য হলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস। এরপরে মোহাম্মদ ইউনূসের যেভাবে সস্তার ফানুস উড়িয়ে বাংলাদেশে হিরো হওয়ার চেষ্টা করেছেন, আমার মনে হয় যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে মুখ বন্ধ করে যমুনায় নিজেকে ঘরবন্দি করে রাখা উচিত। শেষ আট মাসে মোহাম্মদ ইউনূস ঠিক কি কি বলেছিলেন? শুধু কি মোহাম্মদ ইউনূস, তার দলের একাধিক ছাত্র নেতারা ভারতকে হুমকি বা হুঁশিয়ারি দিয়ে ঠিক কি কি কথা বলেছিলেন একটু আপনাদের মনে করিয়ে দেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয়। এরপরেও নরেন্দ্র মোদীর সঙ্গে বারংবার মিটিং করার অনুরোধ জানিয়ে গেছে বাংলাদেশের এই প্রধান উপদেষ্টা। অর্থাৎ একদিকে নরেন্দ্র মোদীর বিরোধিতা, ভারতবর্ষের বিরোধিতা এবং ভারতবর্ষের কার্যত মা মাসি উদ্ধার করে সামনের যারা মানুষ, বাংলাদেশের যারা আবেগপ্রবণ দর্শক, তাদের কাছে হিরো হওয়ার যে চেষ্টা, আজকে কিন্তু এসে বোঝা গেল মোহাম্মদ ইউনূস আসলে সবকিছুর ভাওতাবাজির জনক। শেষ আট মাসে ঠিক কি কি বলেছিলেন মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের লোকজন? তিনি বলেছিলেন শেখ হাসিনাকে ফিরিয়ে না দিলে ভারতের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না। আজকের দিনে দাঁড়িয়ে শেখ হাসিনা ঠিক কোথায় আছেন? তিনি বলেছিলেন শেখ হাসিনা ভারতবর্ষে থাকুক, কিন্তু ভারতবর্ষ যেন শেখ হাসিনার মুখ বন্ধ করে, না হলে আমরা ছেড়ে কথা বলবো না। আজকের দিনে দাঁড়িয়ে শেখ হাসিনা কোথায় আছেন? আজকের দিনে দাঁড়িয়ে শেখ হাসিনাকে দিনের পর দিন অতিথি আপ্যায়নে রেখে দিয়েছে ভারতবর্ষ, আর আপনি কিছুই করতে পারলেন না, উল্টে নরেন্দ্র মোদীর পায়ে ড্রাইভ দিয়ে দিলেন। আপনাকে দেখে মালদ্বীপসের যে প্রেসিডেন্ট তার কথা বারবার মনে পড়ে, কি যেন নাম ওনার, মইজু। উনি কি করেছিলেন? ভোটে জিতে এসেছিলেন ভারত বিরোধিতা করে। এখন তিনি ভারতের সঙ্গে একাধিক চুক্তি করতে চাইছেন, কারণ মালদ্বীপসে যে ট্যুর অ্যান্ড ট্রাভেলিং যে বিজনেস তা মুখ থুবড়ে পড়েছে। এমনকি তিনি ভারতের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করতে চাইছে। অর্থাৎ ভারত বিরোধিতা করে হয়তো মসনদে বসে থাকা যায়, কিন্তু মসনদে বসে থাকার পর বোঝা যায় ভারত পাশে না থাকলে আসলে সরকার চালানো ঠিক কতটা কঠিন হয়ে পড়ে। মালদ্বীপসের কথা ভুলে যান, শ্রীলঙ্কার কথা দেখুন। আজকে শ্রীলঙ্কার যিনি প্রেসিডেন্ট তার পার্টির উত্থানটাই হয়েছিল ভারত বিরোধিতা করে। শুধু আজকে থেকে নয়, যখন তামিল শ্রীলঙ্কানদের উপর নির্বিচারে হত্যা করা হচ্ছিল, একাধিক ঘটনা ঘটেছিল, তখন ভারতবর্ষ কেন পিস কিপিং ফোর্স পাঠিয়েছিল, সেখান থেকে জন্ম আজকে শ্রীলঙ্কার প্রেসিডেন্টের সেই পার্টির। আর আজকে থাইল্যান্ড থেকে নরেন্দ্র মোদী উড়ে যাবেন শ্রীলঙ্কায় শুধুমাত্র একটি ডিফেন্স ডিল করতে, যা আবার বাংলাদেশের বিপক্ষে কাজে লাগানোর ভারতবর্ষের সব থেকে বড় হাতিয়ার। অর্থাৎ ভারত বিরোধিতা করে দিনের পর দিন রাজনৈতিক রাজনৈতিক যে ময়দান সেখানে টিকে থাকা যায়, কিন্তু আসলে ক্ষমতায় বসে ভারতকে পাশে না পেলে চেয়ারটাও নড়ে যেতে পারে, তা কিন্তু ভারতবর্ষ অন্তত এই মোহাম্মদ ইউনূসকে বুঝিয়ে দিয়েছেন।
ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন বাংলাদেশের সম্পূর্ণ দায়িত্ব তিনি নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়েছেন। মোহাম্মদ ইউনূস কি বলেছিলেন? মোহাম্মদ ইউনূস বলেছিলেন কেউ বা কারা আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে গেছে আমাদের নিয়ে নালিশ করার জন্য। তাহলে আপনি জানেন ভারত আপনাদের বিপক্ষে নালিশ করতে গেছে, আর জেনে শুনেও কেন ভারতের সঙ্গে মিটিং করার জন্য এতটা উদ্গ্রীব হয়েছিলেন? জেনে শুনেও নরেন্দ্র মোদীর বিরোধিতা যে সাংবাদিকদের সম্মেলনে করেছেন, সেই নরেন্দ্র মোদীর সঙ্গে মিটিং করতে আজকে আপনার যে মহৎ হৃদয় তা কি একবারও কাঁপলো না?
আজকে এমন কিছু নিউজ আপনাদেরকে দেব। dr yunus এবং নরেন্দ্র মোদীর বৈঠকে কি আলোচনা হলো, কি নিয়ে কথা হলো, এই বিষয়ে আপনাদেরকে জানাবো। এবং সেই সাথে হাসিনা আপা বেশি বাড়াবাড়ি করছিল না, সেই বাড়াবাড়িটাও কমে যাবে। আজকে নিউজটি একটু দেখেন, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। এবং সেই সাথে আরো একটা গুরুত্বপূর্ণ বার্তাও আজকে আপনাদেরকে শোনাবো। ওই যে যুক্তরাষ্ট্রে যে শুল্ক বৃদ্ধি করছে না, <laughs> কি মনে করছেন এটা নিয়ে dr yunus কাজ করবে না? কড়া কথা বলছে। এবং নির্বাচন নিয়ে যারা বেশি লাফালাফি করতেছেন, এত লাফালাফি করার কিছু নাই, নির্বাচন নিয়েও dr yunus কথা বলছে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তা প্রথমে আসেন, এই যে শুল্কর বিষয় নিয়ে dr yunus কি সমাধান করলো সেটা একটু বলি, তারপরেই নরেন্দ্র মোদীর সাথে কি বৈঠক হলো এ ব্যাপারে আপনাদেরকে জানাইতেছি। dr yunus বলছেন, যুক্তরাষ্ট্রের সরকারের সঙ্গে আলোচনা করে শুল্ক ইস্যুর ইতিবাচক সমাধান করা হবে। আমরা বিষয়টি পর্যালোচনা করছি, যেহেতু এটি একটি আলোচনার যোগ্য তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত যে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছাবো। এবার কি বলবেন, সমাধান তো করে ফেলাইবে, কোনো টেনশন নাই, বুঝছেন? এর ফাঁকে আর একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেই, খুশি হয়ে যাবেন, আলহামদুলিল্লাহ লিখতে বাধ্য হবেন, অনেক খুশি হবেন। সেটা হচ্ছে পাঁচ হাজার চিকিৎসক নিয়োগের পরিকল্পনা নিয়েছে সরকার, বুঝছেন? স্ক্রিনে আপনারা যে পিকচারটা দেখতে পাচ্ছেন, আরো কিছু বিষয় লেখা আছে, আপনারা একটু মনোযোগ দিয়ে পড়তে পারেন। এটা সরকার দায়িত্ব নিচ্ছে। dr yunus বিমস্টেকের সম্মেলনে যে কথাগুলো বলছে তার ভিতরে অন্যতম একটা কথা হচ্ছে, এমন কিছু সংস্কার দেশের জন্য আমি করে যেতে চাই নির্বাচনের আগেই, যেটা মানুষ সারা জীবন মনে রাখবে। আমি দেশের জন্য কাজ করতে চাই, dr yunus এই কথাটা বলছে, বুঝছেন? চলেন এবার নরেন্দ্র মোদীর সাথে কি বৈঠকে কি আলোচনা হলো সে ব্যাপারে আপনাদেরকে একটু জানাই। তার আগে ছোট্ট একটা নিউজ আপনাদেরকে আবারও দিয়ে দিই। প্রয়োজনীয় সংস্কার শেষে নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন হবে বাংলাদেশে। বিমস্টেকের সম্মেলনে dr yunus নির্বাচন নিয়ে এই কথাটা বলছে যে নির্বাচন মাস্ট বি হবে এবং নিরপেক্ষ নির্বাচন হবে ইনশাআল্লাহ। এবার চলেন যেটার জন্য অপেক্ষা করতেছিলেন, যা আসলে কি আলোচনা হলো। স্ক্রিনে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন যেখানে বলা হচ্ছে হাসিনাকে ফেরত চাইলেন প্রধান উপদেষ্টা। <laughs> খুশি হয়েছেন? আপনারা কি মনে করছেন দাদাবাবুর সাথে বৈঠক করবে আর এমনি এমনি কোনো কথাবার্তা কিছুই হবে না আপাকে নিয়ে? কি কথা হলে এবার একটু শোনেন। হাসিনাকে ফেরত চাইলেন উপদেষ্টা dr Mohammad Younus, এবং সেই জায়গায় যে কথাগুলো তিনি বলছেন এই কথাগুলো আসলে শোনার মতো।
বিমস্টেকের সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আধা ঘন্টার বেশি সময় ধরে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার প্রত্যাবর্তন সহ বিভিন্ন সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানিয়েছেন। শফিকুল আলম বলেন, বাংলাদেশ ও ভারত দুই দেশের সরকারের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি অত্যন্ত গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে। এই কথাটা তিনি বলছেন। আমাদের সঙ্গে পারস্পরিক সংশ্লিষ্টতা এবং সব ইস্যুতে আলোচনা হয়েছে। প্রেস সচিব বলেন, শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং ভারতে বসে তিনি যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, যেমন আমি দেশে ফিরবো, আমি ক্ষমতা পাবো, এসব নিয়ে বিষয়গুলো বৈঠকে তুলে ধরা হয়েছে। এছাড়া সীমান্তে হত্যা, তিস্তা নদীর পানি বন্টন সহ পারস্পরিক সংশ্লিষ্ট বিষয়ে ফলস্ফূর্তভাবে আলোচনা করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর এই প্রথমবারের মতো অধ্যাপক ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হলো। বুঝছেন, কামটা ঘটা দিচ্ছে, সব বিষয়ে কথা বলছে। আর একটা বিষয় আপনাদেরকে একটু জানাই, ডক্টর ইউনূসকে গোল্ড মেডেল পরিয়ে দিচ্ছেন নরেন্দ্র মোদী। দুই হাজার পনেরো সালে এমন একটি ছবি উপহার দিলেন। পাম দিস না, পাম দিস না। দুই হাজার পনেরো সালের ছবি দিয়ে কি বুঝাইতে চাইতেছেন? সেভেন সিস্টার নিয়ে কথা বলা বাদ দিব, এই বঙ্গোপসাগরে এই মানে ব্রিজ তোলা বাদ দিব, হাসপাতাল করা বাদ দিব, আপনাদের আবার ভারত যাব, এটা যদি ভেবে থাকেন দাদাবাবু, তাহলে আপনি বোকার স্বর্গে আছেন। ইউনূসরে কেনা যায় না। এই কি আপনি মমতাজরে পাইছেন যে ভারতে ডেকে নিয়ে একটা মেডেল হাতে ধরা দিলেন, সে আপনার গুণকীর্তন গাবে? আমাদের একটা মন্ত্রী আছিল, কি যেন নাম বলে, যে বলতো যে আমাদের বিজয় ভারতের বিজয়, আমাদের পাওনা ভারতের পাওনা।
সবাই জানে যে ভারত কূটনীতিতে অত্যন্ত ঝানু। এখন এই ঝানু প্লেয়ারদের সঙ্গে আজকে কিন্তু উল্টা খেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিওর শুরুটা দেখেন, ভারতের প্রধানমন্ত্রী সহ সবাই বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঢুকছেন এক এক করে কিন্তু সব দাঁড়ায় গেলেন, লাস্টে নরেন্দ্র মোদীও উঠে দাঁড়ালেন। এটা তো গেল। এই ভিডিওতে প্রমাণ করে যে ভারত উল্টা অত্যন্ত আকাঙ্ক্ষিত ছিল এরকম একটি বৈঠকের জন্য। আগে মনে করা হচ্ছিল যে মানে বাংলাদেশ মনে একদম মুখায় আছে, সাইড লাইনে বৈঠকের জন্য চিঠি দিল, মানে এত কেন নমনম। কিন্তু এই ভিডিওর চিত্র কিন্তু প্রমাণ করলো যে না, পাল্টা কূটনীতিক চালে ধরাশায়ী হলো কিন্তু ভারতীয় টিম, যে সবাইকে বসায় রাখলো, মানে ইউনূসের পক্ষ থেকে যারা কূটনীতিক এই আলোচনাগুলোর জন্য আয়োজন করছিল তারা বসায় রাখলেন, বা ভারতের যারা আয়োজক তারা বসে থাকলেন, নির্দিষ্ট সময়ে তারা বসে থাকলেন, নির্দিষ্ট সময় একটু পরে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস এমনভাবে প্রবেশ করলেন মনে হচ্ছিল যেন তারা মোদির জন্য খুবই আকাঙ্ক্ষিত বা প্রতীক্ষিত, এবং সেরকম একটা ভিডিও আমরা দেখলাম। গেল এটা। তারপরে দেখেন, সম্পর্ক বিনির্মাণের ক্ষেত্রে, ঘনিষ্ঠ করার ক্ষেত্রে কিছু স্মৃতি, কিছু চিহ্ন, কিছু উপহার, সেগুলি অনেক বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই কাজটি করলেন। তিনি এমন একটি ছবি উপহার দিলেন নরেন্দ্র মোদীকে, বলা যায় যে ভারতীয় টিম তাজ্জব বনে গেছে। তারা ভাবতেই পারেনি যে এইরকম যেখানে টানাপোড়েন, সেখানে যেখানে বৈঠক হওয়াটাই মুশকিল, বৈঠক হবে কি হবে না শেষ মুহূর্ত পর্যন্ত যেখানে অনিশ্চয়তা, সেখানে কিন্তু আরেকটা চাল চেলে দিল বাংলাদেশ পক্ষ। কি, দুই হাজার পনেরো সালের তেসরা জানুয়ারি ভারতের মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছিল একশো দুইতম ভারতীয় বিজ্ঞান কংগ্রেস। সেই কংগ্রেস থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বর্ণপদক দেওয়া হয়, আর সেই স্বর্ণপদকটা ডক্টর ইউনূসের হাতে তুলে দিয়েছিলেন নরেন্দ্র মোদী। সেই ছবি দুই হাজার পনেরো সাল, দুই হাজার পনেরো সালের তেসরা জানুয়ারি, আর এখন দুই হাজার পঁচিশ, তো আজকের থেকে দশ বছর, দশ বছরের পুরনো ছবি সেটা বাধাই করে নিয়ে ইউনূস হাজির হয়েছেন। ভারতীয়রা তো কল্পনাও করতে পারেনি এমন একটা ছবি দিয়ে dr yunus স্মরণ করা দিলেন যে দাদা তুমি অথবা ভাই তুমি যাই বলেন না কেন, আমাকে দশ বছর আগে কিন্তু এরকম একটা ছবি তুমি আমাকে দিছিলা।
এই বৈঠক নিয়ে বাংলাদেশ ভারত দুই দেশের রাজনৈতিক মহলেই তুমুল আলোচনা, তুমুল বিশ্লেষণের ঝড় বইছে। তো এই আলোচনা আর বিশ্লেষণের মাঝে আমি আমার একটি ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, যেটা সম্পূর্ণ ভিন্ন হতে চলেছে। এখনো পর্যন্ত এই বিতর্কিত মোদি ইউনূস বৈঠক নিয়ে যতগুলো আলোচনা, যতগুলো বিশ্লেষণ আপনারা শুনেছেন, আশা করি এটা সম্পূর্ণ আলাদা একটা দৃষ্টিভঙ্গি হতে চলেছে। কারণ এটা আমি ব্যক্তিগতভাবে এই মোদি ইউনূসের বৈঠকটা নিয়ে আমি ঠিক এরকমটাই কিছু দেখতে পাচ্ছি, তো সেটাই আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দুটো বিষয় এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথম বিষয়, মোদি ইউনূস এই যে বৈঠকটা হয়েছে, ইউনূস সাহেব এত চেষ্টা, দেখুন বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল বড় প্রসঙ্গ, রাজনীতি করার একটা বিশাল বড় হাতিয়ার হচ্ছে ভারত বিরোধিতা, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলা, ভারতের সাথে শত্রুতা করা, ভারতের সাথে ফাইটিং করা। এটা অস্বীকার করলে তো চলবে না, না এই একটা প্রসঙ্গই বাংলাদেশের রাজনীতিতে বিশাল বড় একটা পরিবর্তন আনতে পারে। তো আমাদের ম্যাটুকুলাস পরিকল্পনাকারী ইউনূস সাহেব ঠিক সুতোটা ধরে ফেলেছে। আপনি হয়তো ইদানিং এই বিমস্টেক সফর শুরু হওয়ার পর থেকে ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটি বিশেষ কমেন্ট হয়তো লক্ষ্য করেছেন, হয়তো ভাবছেন যে হঠাৎ করে একই একটা নূতন প্রসঙ্গ উঠে আসলো কমেন্ট বক্সে। কমেন্টটা হলো, আগামী পাঁচ বছরের জন্য আমরা মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। মোহাম্মদ ইউনূস আজ পর্যন্ত বাংলাদেশের সর্বসেরা রাষ্ট্রপ্রধান। মোহাম্মদ ইউনূসকে আমরা আগামী পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। বিএনপি, আওয়ামী লীগ আর যেসব রাজনৈতিক দল আছে সব ভুলে যাও, মোহাম্মদ ইউনূসকেই আমরা চাই। ওসব ভোট ফোট দরকার নেই, মোহাম্মদ ইউনূসকে আগামী পাঁচ বছর দেশের ক্ষমতায় দেখতে চাই। এটা আমাদের সৌভাগ্য। আল্লাহ।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে, দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। বিশেষ করে ডক্টর ইউনূসের সাথে যে নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের মধ্যে কী কী কথা হয়েছে এবং তা এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। যে অনেকে বলতেছে dr yunus ইতিহাস করে ফেলেছেন, আবার অনেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধেও কথা বলতেছে, অন্যদিকে নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও কিন্তু অনেকে অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, অনেকে কিন্তু আমাদের দেশের বর্তমান সরকার dr yunus মানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলে তাকে বিভ্রান্তির মুখে, মানে তার বিষয়ে বিভ্রান্তির মুখে সাধারণ মানুষকে ফেলাচ্ছে, সেই কথাগুলো শুনে অনেকে কিন্তু বিভ্রান্তি হচ্ছে। দর্শক শ্রোতা, সেই কথাগুলো আপনারা শুনবেন না, আবার অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে সেইগুলো কথা আপনারা শুনবেন। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।